কর্মতীর্থে বাজির গোডাউন বিষয়টি সামনে আসতেই আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকাবাসীদের। মালদহের কালিয়াচক এক ব্লকের সুজাপুর এলাকার সরকারি কর্মতীর্থ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের আতশবাজির মজুত রাখার ক্ষেত্রে। আর এ নিয়েই স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছেন সুজাপুর এলাকার বাসিন্দারা। দ্রুত সুজাপুর এলাকার একমাত্র কর্মতীর্থ কেন্দ্র থেকে আতশবাজি গোডাউন সরানোর দাবিও জানানো হয়েছে প্রশাসনের কাছে। অবিলম্বে এই বাজি সরানো না হলে একজোট হয়ে আন্দোলনে নামবেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালিয়াচক এক ব্লকের সুজাপুর গ্রাম পঞ্চায়েতের মধুঘাট ব্রিজ পেরিয়েই বারো নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে এই কর্মতীর্থটি। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী প্রতিটি ব্লক ও গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা নিজেদের হস্তশিল্প এবং তাদের হাতের তৈরি নানান পণ্য সামগ্রী এসব কর্মতীর্থ থেকে বিক্রি করতে পারবেন। পাশাপাশি মাঝে মধ্যে এসব কর্মতীর্থের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন সামগ্রীর প্রদর্শনীও করা হবে। মূলত বিভিন্ন এলাকার বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে কয়েক বছর আগে রাজ্য সরকার এই কর্মতীর্থগুলি গড়ে তোলার ব্যবস্থা করেছে। কিন্তু অভিযোগ উঠেছে, সুজাপুর এলাকায় জাতীয় সড়কের পাশেই সরকারি কর্মতীর্থ এখন আতশবাজি মজুত করে রাখা হচ্ছে। এই কর্মতীর্থকে গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কর্মতীর্থের পাশেই রয়েছে বিদ্যুৎ সংস্থার বিদ্যুৎ সাপ্লাই প্রজেক্ট, যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়। এই এলাকায় একদিকে যেমন জনবসতি আছে, অন্যদিকে বেশ কিছু কারখানা, কাঠের মিলও রয়েছে। তাই পুরো বিষয়টি প্রশাসনের নজরে আনা হয়েছে।
দেখুন, আমাদের যেটা মূল উদ্দেশ্য সরকারের মানুষের জীবন সেভ করা। আমাদের আপনারা অনেকেই জানেন যে আমাদের কিছুদিন আগে আমাদের রথবাড়িতে একটা ইনসিডেন্ট ঘটেছিল। তারপর থেকে আমাদের প্রশাসন থেকে ডিসিশান নেওয়া হয়, যেহেতু ওই জায়গাটা আমাদের একদম ক্লোজ ডোর এরিয়া, কোনো ইলেকট্রিসিটি কানেকশান ওখানে নেই এবং সম্পূর্ণ সেফটি মেজার মেনটেন করেই আমাদের ওখানে এই স্টোর করা হয়। গ্রিন ফায়ার ক্র্যাকার, যেগুলো কোনো আগুন ছাড়া কোনো সময় কোনো এক্সপ্লোসিভ হওয়ার কোনো চান্স থাকে না। তো এক্ষেত্রে আমাদের এখানে মালদা, আপনারা অনেকেই জানবেন যে মালদায় বাজি বাজার হয়। বাজি বাজারের যদি কোনো এক্সেস জিনিস থাকে সেখানে দু তিনটে চারটে ঘরে ওখানে রাখা হয়। এ নিয়ে অযথা কারো হেজিটেট হওয়ার কিছু নেই, সম্পূর্ণ সিকিউরিটি মেজার মেনেই আমাদের ওখানে বাজিটা রাখা হয়। অতি সম্প্রতি আমরা দু তিনটে জায়গাও দেখেছি, একদম যেখানে পুরো একদম ফাঁকা জায়গা, যেখানে কোনো জনবসতি নেই, কোনো সিস্টেমের সম্পূর্ণ বাইরে গিয়ে আমরা জমি খোঁজার চেষ্টা করছি। যত সম্ভব শীঘ্র আমাদের এই বাজির ওখানে স্থানান্তরিত করার ব্যবস্থা ডিস্ট্রিক্ট প্রশাসন থেকে করবে।
দেখেন, প্রথমে বলি যে বাজির ম্যাটারটা নিয়ে আমাদের, আপনারা জানেন যে বাজি ম্যাটারে প্রথমেই আমাদের যেখানে কাজে দেয় কালী পূজার ক্ষেত্রে, এবং সেখানে কিন্তু আমাদের জেলা প্রশাসন মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে দিয়ে কিন্তু দু সাব ডিভিশনে সে বাজি মেলা করে এবং বাজির জন্য সেপারেট একটা জায়গাতে করা হয়, কেন এর আগেও অনেক দুর্ঘটনা ঘটেছে, ওটাকে অ্যাভয়েড করার জন্য সেটা করে। কিন্তু আমি যেটা শুনলাম যে সেখানে যদি রাখা হয় তো জানতে হবে যে কী কারণে এখন এখন মার্চেন্টের কারো ভাড়া নিয়েছে না কিনেছে। কিন্তু বাজি যদি স্টক রাখা হয় সাধারণত বাজি যেগুলো বর্তমানে পুরানো হয় বা বাজি যেগুলো ফাটানো হয় সেগুলো যেগুলো গ্রিন আনার যেটা যেটা মানে তুবড়ি টাইপের যেগুলো বাজি সেগুলোই কিন্তু একমাত্র স্টক করা হয়। তো যাই হোক, আমরা জেলা প্রশাসনকে জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের যারা বাজিটা নিয়ে বিভিন্ন রকম এগুলো কর্মকাণ্ড করেছিল কালী পূজার সময়, যেন সেফটি জায়গাতে সেগুলোকে রিপ্লেস করে দেয়। কারণ যে।
ওখানে যে কর্মতীর্থ রয়েছে সেখানে যে বাজি বাজি মজুত করা হয়েছে, আর এটা তো আমরা জানতাম না। জাস্ট আজকেই আমি শুনলাম, আমি নিজে আজকেই শুনলাম। এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার জন্য দায়ী কে হবে? তা কোনো দুর্ঘটনা ঘটার আগেই আমাদের পুলিশ প্রশাসনের কাছে দাবি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে দাবি, এসপির কাছে দাবি যে আপনারা বিষয়টা দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় কর্মতীর্থ নামে একটি প্রকল্প চালু করেছেন গোটা পশ্চিমবঙ্গে, যে বেকার যুবকদের সেইখানে বিভিন্ন জায়গায় তারা কর্মসংস্থান করতে পারবে, ছোট ছোট দোকান করতে পারবে, স্বনির্ভর গোষ্ঠীর মতো তারা ব্যবসা করতে পারবে। কিন্তু সুজাপুরে আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ সেখানে হয়ে গেছে যে সন্ত্রাসবাদের তীর্থ। সুজাপুরে দেখা যাচ্ছে যে একটা পাওয়ার হাউস আছে, সেই পাওয়ার হাউসের পাশে সেই কর্মতীর্থের দোকানের মধ্যে মজুত করে রেখেছে প্রচুর বাজি, এবং সেই কর্মতীর্থ যারা পেয়েছিল সে দোকান ঘর ভাড়া, তারা আবার ভাড়া দিয়েছে ছিলেন সিপিএম এর আমল থেকে। এখন প্রায় এগারো লক্ষ হাজার কোটি টাকা ঋণ হয়ে গেছে আপনার মাথার উপরে। আপনি সরকারকে চালাতে বড় বড় ব্যর্থ হয়েছেন এবং কর্মতীর্থের নামে যতগুলো প্রকল্প আপনি করেছেন সব প্রকল্পকে আমরা মনে করি যে আপনার একটা গিমিক।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।